সুপ্রিয় দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাহিম দেওয়ান। আজকের আমাদের জনমতামতের বিষয় ডেঙ্গু প্রতিরোধে করণীয় কি বলে আপনি মনে করেন? এ নিয়ে জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন ডিবি রোড থেকে ডাক্তার আব্দুল মালেক সরকার, কচুয়া থেকে রোকন, মানিকগঞ্জ থেকে সোহেল হোসেন এবং সর্বশেষ শনি মন্দির থেকে শঙ্কর কুমার চক্রবর্তী।
সাধারণত ডেঙ্গুর জন্য যেহেতু মশাবাহিত অসুখ ডেঙ্গু বা ইয়া চিকুনগুনিয়া, সেজন্য অন্তত মশারিটা ব্যবহার করতে হবে। প্রতিরোধ যে মশারি ব্যবহার করতে হবে। সাধারণত ডেঙ্গুটা দিনের বেলায়, মশাটা দিনের বেলা কামড়ায়, কাজে অথবা দিনের বেলা একটু স্প্রেটারও করবে। আজকাল যেগুলো আমরা স্প্রে ব্যবহার করি, এবং ছোট বাচ্চা টাচ্চা হলে মশারি নিচেই রাখে দেবে, আর বড়রা তো কাজ করবি, কাজেই মশারিটা ব্যবহার করতে হবে। আর যারা ডেঙ্গু রুগী আছে তাদের আশপাশ যাবে না, বা তাদেরকে আলাদাভাবে ওই মশারির নিচেই রাখতে হবে, যাতে মশা তাক না কামড়ায়, আমাদের অন্য কাউকে আবার কামড়ালো তখনই ডেঙ্গুটা হতে পারে। সেজন্য সেই সাবধানটা থাকতে হবে। সাধারণত মশাটা ওই আমাদের শহরে বা শহরের ড্রেনেজ সিস্টেমটা ভালো নয়, সেজন্য ড্রেনে যাতে সবসময় মশাটা না জন্মে মাঝে মাঝে স্প্রেও করা হয়, ওষুধ স্প্রে করা হয়, সেটা সরকার থেকে করবে। আর পরিষ্কার রাখতে হবে ড্রেনটা যাতে চলমান থাকে, ওই স্ট্যাগনেন্ট অবস্থায় থাকলে মশাটা ওখানে আরো ডিম পাড়বে, ইয়া হবে, ওখান থেকে মশাটা হবে। সেই জন্য। আর গ্রাম এলাকায় সাধারণত আহ যে পুকুর টুকুর থাকলে সেই পুকুরগুলাকে ইয়ে করতে হবে, কচুরি পানা টানা থাকলে ওগুলাকে সরায় ফেলতে হবে।
ডেঙ্গু মোকাবেলার জন্য আমরা অন্তত প্রতি তিন দিনের যে জমানো পানিগুলো থাকে সেগুলো আমাদেরকে প্রতি প্রতি সপ্তাহ অন্তত তিন দিন পর পর আমাদের পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আর পৌরসভার ভেতর যারা মেয়র বা যাদের প্রশাসনিক যে কর্মকর্তাগুলো আছে তারা যদি কীট কীটনাশকের মাধ্যমে এটা যদি ছড়িয়ে দেয় তাহলে হয়তো বা ডেঙ্গু প্রতিরোধ করাটা সম্ভব হবে আর কি আমার মতে। আর বিশেষ করে যুব সমাজ এলাকার তারা যদি এগিয়ে আসে তখন আমরা হয়তো বা আরও বেশি করে আমরা এটা প্রতিরোধ করতে পারবো।
মশা নিরোধক যে সকল কেমিক্যাল আছে ওই সব কেমিক্যাল আপনি ইউজ করতে হবে। বাসা বাড়িতে কোথাও যেন আপনার কোনো জায়গাতে পানি জমে না থাকে, ফুলের টব অথবা আপনার এমনি বাথরুমে এভরিথিং যে যতগুলো জিনিস আছে ওগুলোতে যেন পানি জমে না থাকে। ওইখানে একের থেকে অধিক দিন পানি জমে থাকলেই ওখানে ডেঙ্গু মশা উৎপাদন হয়। এক্ষেত্রে সচেতন থাকতে হবে আমাদের।
ডেঙ্গু প্রতিরোধে তো পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে জলাবদ্ধতা, অনেক সময় দেখা যায় অনেক বাড়ির পাশে আশেপাশে ওই জল থাকে, ওইখান থেকে মশা উৎপন্ন হয়। তারপরে যেমন সবসময় মশারি ব্যবহার করা বা বাচ্চা কাচ্চার কাছ থেকে বিরত রাখা, কারণ এসব না করলে দেখা যাবে তোমাকে গায়ে কামড় দিয়েছে, ওটার পরিপ্রেক্ষিতে হয়তো ওই বাচ্চাটা আরেকজনকে ইয়া দিবে। এর জন্য এই সমস্ত জিনিসগুলা পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে মূল। যেমন আমরা purohit করি বা মন্দিরে বহু লোকজন আসে, আমরা যদি প্রতিনিয়ত পূজার দিন করা এই ব্যাপারে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এই জিনিসগুলো উপস্থাপন করি, তাহলে হয়তোবা আমাদের এটা প্রতিরোধ করা সম্ভব।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল ডেঙ্গু প্রতিরোধে করণীয় কি বলে আপনি মনে করেন। পরবর্তী সপ্তাহে আবারও কোনো একটি নতুন বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।